একটু দেখে নাও। যারা যারা নোটিফিকেশন পাচ্ছ মোটামুটি চটজলদি জয়েন করো। একটা দুর্দান্ত সুন্দর একটা জিনিস দেখাই। এই হচ্ছে নেভি ব্লু কালারটার সঙ্গে ফার্স্ট কালার দিলাম, ফার্স্ট কালার দিলাম আজরাক আর ফিশ খাদি। ফার্স্ট কালার দিলাম আজরাক আর ফিশ খাদিতে, দুর্দান্ত পিস। আস্তে আস্তে সকলে জয়েন করো, আস্তে আস্তে সকলে জয়েন করো। সবাইকে অনেক ভালোবাসা। হ্যালো, হ্যাঁ এসে গেছি। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে ফিশ খাদিটা, এই থাকছে ফিশ খাদিটা। এরকম ফিশ খাদি যেরকম পকেট হয়, পকেট তো তোমরা সকলেই জানো। চারশো নব্বই করে থাকছে দাম। সাইজ থাকছে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত। অসম্ভব সুন্দর দেখতে, যাদের যাদের পছন্দ একদম ঝটপট করে। এটা নেভি ব্লু কালার, মানে আমার ফেভারিট কালার দিয়েই আজকে শুরু করেছি। খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। অলটাই এরকম কাঁথা কিন্তু কাজ রয়েছে। আমি মানে দূর থেকে তোমাদের দেখাচ্ছি। এই থাকছে পিসটা, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। হাই দিদি, হাই হাই শ্রাবণী, অনেক ভালোবাসা সকলকে। সবাই একটু চটজলদি জয়েন করো, সবাইকে বলবো একটু তাড়াতাড়ি চটজলদি জয়েন করো। রেড, রেড যাদের ফেভারিট কালার, রেড যাদের ফেভারিট কালার, এই হচ্ছে রেড কালারটা। রেড যাদের ফেভারিট কালার, এই হচ্ছে পিসটা। এটা থাকছে পুরো কাঁথা আজরাকের মধ্যে, এই থাকছে পুরো পিসটা। সবাই একটু কমেন্ট করে জানাও, আর সবাই একটা করে লাইক অবশ্যই করো। হাই সান্ত্বনা দি, অনেক ভালোবাসা। এই হচ্ছে ফিশ খাদির আর একটা কালার, এটা থাকছে পুরো রেড কালারের মধ্যে। এটাও ফর্টি থেকে তোমরা ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছ, কেমন? ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত বুকিং করবে, কেমন? চলো এই পিসটা দেখো, এটা কিন্তু ইয়েলো কালার নয়, এটা ভালো আছি দিদি, আজকে খুব ভালো আছি মোটামুটি। আজকে অনেক কি হচ্ছে রে ভাই। এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই থাকছে পিঙ্কের সঙ্গে একটা সর্ষে ফুলের যেই কালারটা হয়, এটা হচ্ছে ঠিক সর্ষে ফুলের সেই কালারটার মতো। এই থাকছে কালারটা, এই হচ্ছে পিসটা, দেখে নাও। এটাও সাইজ থাকছে, দাঁড়াও এটা সাইজটা আমি মেপে বলি, এটা এটা সাইজটা আমি মেপে বলছি। এই হচ্ছে পিসটা সাইজটা ফর্টি থেকে ফর্টি ফোর এরা নিও, কেমন? ফর্টি থেকে ফর্টি ফোর এরা নিও। ভীষণ সুন্দর, খুব সুন্দর দেখতে, এটা ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পিসটা, ফর্টি থেকে ফর্টি ফোর এরা নেবে। এই থাকছে পিসটা, খুব সুন্দর। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ওয়ান পিস দেখাবো, তোমরা সকলের সাথে দেখো। এই হচ্ছে পিসটা, প্রাইস থাকছে শুধুমাত্র চারশো নব্বই টাকা। চারশো নব্বই এর অপূর্ব অপূর্ব পিস দেবো, তোমরা সবাই একটু তার জন্য সাথে থাকতে হবে। এই একটা ফর্টি থেকে ফর্টি ফোর সাইজের আর একটা পিস দেখাচ্ছি। এগুলো থাকছে পুরো তোমার কাঁথা কুর্তিতে। সকলকে বলবো এগুলো কিন্তু একদম কাঁথা কুর্তিতে থাকছে। সবাই একটা করে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে দিও। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি তোমাদের সকলকে। এইগুলো থাকছে পুরো কাঁথাতে, এগুলো একদম কাঁথা কাজ রয়েছে। এই পোর্শনটা এটা একদম বুটিক আইটেম থাকছে। যারা এই ধরনের বুটিক আইটেম শান্তিনিকেতনে আইটেম পরতে ভীষণ ভালোবাসো তারা প্রত্যেকে একটা করে নিয়ে নিও। আর সবাইকে বলবো একটা করে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে। প্রত্যেকে একটা করে অন্তত লাভ সাইন দিয়েও জানাও কেমন লাগছে তোমাদের। নেক্সট কালার দিচ্ছি, দেখে নাও। নেক্সট কালার থাকছে একটা তোমার প্যারোট গ্রিন টাইপের একটা কালার থাকছে। এই হচ্ছে প্যারোট গ্রিনের একটা শেড। এই হচ্ছে। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন। খুব সুন্দর কালার, হ্যাঁ এটা বেশ সুন্দর কালার। এর সঙ্গে দিদি এইটার মিক্স এন্ড ম্যাচে এটা এত ভালো ম্যাচ করেছে, এটা আরো সুন্দর করে তুলেছে কুর্তিটাকে। এটারও সাইজ থাকছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। যাদের যাদের এটা খুব সুন্দর দেখতে, হ্যাঁ এটা ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ থাকছে। ভীষণ সুন্দর কালার গুলো, যার যেটা পছন্দ সে সেটা একদম নিয়ে নিও, কেমন? এই এই আগের চন্দন কালারটা সোল্ড হয়ে গেছিল, এবার নেক্সট আর একটা চন্দন কালার এসছে, এটা খুব সুন্দর, হ্যাঁ এটা ভীষণ সুন্দর। এই হচ্ছে আগের চন্দন কালার একটা সোল্ড হয়ে গেছিল, সেটা ফিশ ফিশ মোটিভে ছিল। এটা হচ্ছে আরেকটা চন্দন কালারের সঙ্গে পিঙ্ক। এই এই কালার কম্বিনেশনটা এত ভালো হয়, এই কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর। এই থাকছে পুরো কাজটা, আমি সামনে থেকে কাজটা দেখিয়ে দিই। এই থাকছে পুরো কাজটা, এই থাকছে পুরো কাজটা। যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, যাতে ঝটপট নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। এই থাকছে পুরো কাঁথা আজরাকের মধ্যে, কেমন? এই থাকছে পকেট। দূর থেকে সরিয়ে আমি কালারটা দেখাই যাতে তোমাদের বুঝতে কোনোভাবে অসুবিধা না হয়। Price is only four nine zero, four nine zero price. ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, ফোর নাইন জিরো প্রাইস। এবারে দেখাই একটি ইয়েলো কালারের। এই থাকছে ইয়েলো, এই থাকছে ইয়েলোটা, এই থাকছে ইয়েলো কালারটা। ফর্টি থেকে ফর্টি ফোর এরা নেবে, কেমন? ফর্টি থেকে ফর্টি ফোর এরা নেবে। So nice, thank you, thank you so much. এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এইখানেও পুরো এরকম সুন্দর তোমার আজরাক কাঁথাতে গেছে। প্রাইস থাকছে অনলি কিন্তু ফোর নাইন জিরো, চারশো নব্বই টাকা। যার সাইজ থাকছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আচ্ছা এবারে দেখো এই রেডটা, দেখো এই রেড কালারটা এত সুন্দর। আমি যে রেডটা পরে আছি এটা পুরো সেম ওই এই একই রেডে। এই রেড গুলো পরতে খুব ভালো লাগে। এই এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। হাইদি চলে এসেছি, একদম একদম পিয়ালি, অনেক ভালোবাসা, সাথে দেখো, আহ আশা করি ভালো লাগবে। এই হচ্ছে পিসটা, প্রাইস থাকছে অনলি কিন্তু এটার তোমার চারশো নব্বই, ফোর সিক্স জিরো, দেরি হয়ে গেল একটু, আচ্ছা একটু দেরি হলে কোনো ক্ষতি নেই, সবে মাত্র শুরু করলাম, একদম সবে মাত্র শুরু করলাম। সবাই থেকো, আজকে দুর্দান্ত দুর্দান্ত ওয়ান পিস দেবো, খুব সুন্দর সুন্দর ওয়ান পিস দেবো। ওয়ান পিসের জন্য যারা এতদিন অপেক্ষা করেছিল তারা ওয়ান পিস পেয়ে যাবে। চলো, আর এই থাকছে লাস্ট, যারা একদম লাস্ট সাইজটা পরো তারা এটা নেবে, মানে যারা এম আর এস সাইজটা পরো তাদের জন্য এই কালারটা রয়েছে। কেমন কেমন থার্টি সিক্স আর থার্টি এইট এর জন্য ওটা রয়েছে।